আসসালামু আলাইকুম। আমার নাম অর্ণব রাফি এবং আমি পেশাগতভাবে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো পেশাগত শব্দটা কেন টানছি এটা আমি একটু পর আপনারা হয়তো বুঝতে পারবেন। তো আমি একটু আগে যে ভোট দিয়ে আসলাম, আমাদের যে মেয়র ইলেকশন বা মেয়র নির্বাচন যেটা হচ্ছে, এটাতে ভোট দিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমার, আমি কোন এলাকার ভোটার এবং কি, এবং এটা হচ্ছে আমার এনআইডি কার্ডের কপি। আমার কেন্দ্র ছিল জিগাতলা নতুন রাস্তার কুইন্স কলেজ, খুব সম্ভবত 5 তলার 502 অথবা 3 এরকম একটা রুমে আমার ভোট দেওয়ার সিরিয়াল ছিল। তো অ্যাজ ইউজুয়াল আমি যাই ভোট দিতে, ফিঙ্গারপ্রিন্ট দেই, এবং যখন আমি গিয়ে ভোট দেওয়ার যে আমাদের 3টা ইভিএম মেশিন থাকে এবং সেই রুমটাতে যখন আমি প্রবেশ করি, কালো কাপড় দিয়ে ঘেরা যেটা ছিল, তো সেখানে আমার সাথে স্থানীয় এলাকার কিছু ছেলেপেলে ঢুকে যায় এবং দুইজন আমার সাথে তর্ক করে, এবং তৃতীয় যে ব্যক্তি ছিল উনি আমার সামনেই আমার হয়ে ওই ওনাদের যে ইচ্ছাকৃত যে সিল বা মার্কা যেটাই বলি না কেন, সেখানে ওনারা প্রেস করে দেয় এবং ওনারা আমার ভোটটা দিয়ে দেয়। আমি কিন্তু ওই কালো কাপড় দেওয়া ঘরের মধ্যেই ছিলাম এবং আমাকে এরপর বলে তারা চলে যেতে। আমি যখন বলি যে আমি কেন চলে যাব, তখন ওরা বলে যে আমি আপনাকে হেল্প করলাম, ইভিএম মেশিনে আপনারা ভোট দিতে পারেন না। এরপর আমি বললাম আমার তো আপনার হেল্পের দরকার ছিল না, আমি পেশাগতভাবে একজন ইঞ্জিনিয়ার, আমি জানি কিভাবে কি দেওয়া লাগে, আমার ভোটটা আমাকে অ্যাটলিস্ট দিতে দেন। দেন এক পর্যায়ে বাকবিতণ্ডা হয় এবং রুম ভর্তি ওদের মানুষজন দিয়ে ভরে যায় এবং আমি আর ওখানে খুব একটা সুবিধা করতে পারিনি। ইনফ্যাক্ট ওদের সাথে আমি আর কথাও জড়াইনি, আমার ভোটটা অন্য কেউ দিয়ে দিচ্ছে। অলদো দেখেন সিগনেচার আমার দেওয়া এবং সবাই জানবে বুঝবে আমার দেওয়া। আসলে কি আওয়ামী লীগ বা বিএনপি জিতলো এটা নিয়ে আমার আসলে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই যে সিম্পল যে একটা আমাদের সুযোগ, আমাদের ভোটাধিকার, এটা যে আমরা দিতে পারি না, এই জিনিসটা আসলে খুবই স্যাড। আমি ভাবছিলাম যে দেশে দেশে থাকবো, দেশের জন্য কিছু একটা করবো। আমার মনে হয় না আসলে দেশে থেকে খুব একটা লাভ আছে। মোস্ট প্রবাবলি আমি বাংলাদেশ খুব দ্রুত ছেড়ে দিব। আমার খুবই খারাপ লাগতেছে। ভোট ভালো হোক, দেশ আগাক, এটা ছাড়া এই মুহূর্তে বলার কিছুই নেই আমার। সবাই ভালো থাকবেন।